Hello everyone, how all are you? I hope you all are doing well. So today, today we are here for learning spoken English again. আমরা আগের দিন কি শিখেছিলাম? আমরা আগের দিন শিখেছিলাম টেন্স কয় প্রকারের হয়ে থাকে এবং প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সকে আমরা কিভাবে ডিফাইন করতে পারি, আমরা কিভাবে তার ইউজ করতে পারি। আশা করি সকলে সেটা মন দিয়ে দেখেছো এবং সেটা প্র্যাকটিস করেছো। যারা এই চ্যানেলে নতুন, এই ভিডিওতে নতুন, আমি রিকোয়েস্ট করব পুরোনো ভিডিওগুলো প্লিজ দেখে এসো, তাহলে এই ভিডিওটা বুঝতে আরো বেশি সুবিধা হবে। যদি পুরোনো ভিডিও দেখতে যাও তাহলে আই বাটনে অবশ্যই ভিজিট করো, সেখানে তুমি পেয়ে যাবে। অলরাইট, তো আমরা শুরু করি আজকের সেশন। আজকে আমরা কি শিখবো? আজকে আমরা শিখবো lesson four. Lesson four lesson থ্রিতে আমরা শিখেছিলাম প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স এবং তার ইউজেস। আজকে আমরা কি শিখবো? আমরা শিখেছিলাম শুধুমাত্র অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে কি করে আমরা ইউজ করতে পারি বা কি করে আমরা লিখতে পারি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে। বাট আজকে আমরা শিখবো সেন্টেন্সের ডিফারেন্সিয়েশন, মানে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সে অথবা সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা কিভাবে Negative Negative সেন্টেন্সকে লিখতে পারি অথবা Interrogative সেন্টেন্সকে কি করে লিখতে পারি অথবা অ্যাসার্টিভ সেন্টেন্সকে কিভাবে লিখতে পারি, মানে অ্যাফার্মেটিভ যেটাকে আমরা বলি, ঠিক আছে, অথবা Negative প্লাস Interrogative, এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে লিখতে পারি এগুলো আমরা জানবো আজকে, ঠিক আছে, জেনে নিই। আচ্ছা, আমরা প্রথমে একটা সেন্টেন্স নিই, একটা ছোট থেকে একটা সেন্টেন্স আমরা প্র্যাকটিসের মাধ্যমে শিখবো। রুল ওয়াইজ শিখলে সেটাও এক ধরনের শেখা হয়, প্র্যাকটিসের মাধ্যমে শিখলে সেটাও এক ধরনের শেখা হয়, কিন্তু আমি মনে করি প্র্যাকটিসের মাধ্যমে শেখাটা বেটার হবে। I go to school, এটা হচ্ছে আমাদের সেন্টেন্স, এটা হচ্ছে আমাদের সেন্টেন্স। এটার মানে কি? আমি স্কুলে যাই, ঠিক আছে। তো আমরা প্রথমে এটাকে যদি Negative করতে চাই আমরা কি লিখবো বা কি বলবো? আমরা বলবো I do not go to school. Changes কি কি আসছে এটা দেখুন, চেঞ্জেস আসছে এখানে ডু আছে প্লাস not আছে, কারণ এটা Negative. তাহলে আমরা কি কি পেলাম, চেঞ্জেস কি কি পেলাম আমরা এখানে একটা লিখে নিই। প্রথমে আমাদের সাবজেক্ট বসালাম, তারপরে do not, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, তারপর কমপ্লিমেন্ট থাকলে কমপ্লিমেন্ট। এটা হচ্ছে আমাদের Negative সেন্টেন্স লেখার রুল বা বলার রুল, ঠিক আছে? আমরা আস্তে আস্তে ধাপে ধাপে অনেক প্র্যাকটিস করব, কিন্তু শুরুটা দেখে নাও কিভাবে করতে হবে। তো এটা গেল আমাদের Negative সেন্টেন্স, ঠিক আছে? Interrogative সেন্টেন্সে আসি। Interrogative সেন্টেন্সে যখন আমরা এই সেন্টেন্সটাকে, এই পজিটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে আমরা Interrogative সেন্টেন্স করব, তাহলে আমরা কি বলবো? Do I go to school. এটা হচ্ছে আমাদের Interrogative সেন্টেন্স হবে। তাহলে রুলটা কি করব আমরা? ডুটা আগে বসাবো, ঠিক আছে? তারপরে সাবজেক্ট, তারপরে কি ভার্ব, তারপরে কি অবজেক্ট বা কমপ্লিমেন্ট। অবজেক্ট থাকলে অবজেক্ট, না থাকলে কমপ্লিমেন্ট। বোঝা গেল? রুলটা দেখবে ভালো করে, নিজে থেকেই বার করতে পারবে। রুলটা দেখো ভালো করে। আচ্ছা, আমরা তারপরে আসি কি, আচ্ছা এটা ছিল আমাদের। আচ্ছা, এবার আসি আমরা Interrogative পেলাম, এবার Interrogative প্লাস Negative আমরা দেখব, ঠিক আছে? Interrogative প্লাস Negative আমরা কি করে দেখব? দেখো, এটাকে, এই সেন্টেন্সটাকে যদি আমরা Interrogative প্লাস Negative করি তাহলে কি হবে? মানে এই দুটোর কম্বিনেশন হবে, কি হবে? দেখো, do I not go to school, do I not go to school, অথবা আমরা এটাও বলতে পারি don't I go to school, sorry, don't I go to school. স্ট্রাকচারটা ভালোভাবে বোঝো। Do I not go to school অথবা don't I go to school, বোঝা গেল? দেখো এটা স্ট্রাকচারটা কি আসছে? Do not subject verb object, এটা হচ্ছে Interrogative প্লাস Negative, ঠিক আছে? আমরা এটাও লিখতে পারি, এটাও অনেকে ইউজ করে, এটাও অনেকে ইউজ করে, মানে আগে পরে এটা হয়ে থাকে, ঠিক আছে? তো এটা আমরা আমরা সিচুয়েশন অনুযায়ী ইউজ করব। তাহলে আমাদের মেইন রুল কি হলো আমরা একবার ক্লিয়ারলি দেখে নিই। আমাদের মেইন রুলটা আমরা কি পেলাম বা কি করে করতে হবে এটা আমরা কি করে জানলাম, একবার আমরা দেখে নিই।
আচ্ছা, প্রথম যেটা আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের অথবা অ্যাফার্মেটিভ সেন্টেন্সের আমরা রুল কি ছিল আমাদের? Subject, verb, object. Negative সেন্টেন্সের কি হলো? Subject, do not, verb, object. R interrogative, sorry, do, subject, verb, object, R interrogative plus negative কি হবে? Do not, subject, verb, object. আচ্ছা, এখানে একটা কোয়েশ্চেন মার্ক, এখানে একটা কোয়েশ্চেন মার্ক, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের মেইন রুল, ঠিক আছে? এবার আসি কিছু কোয়েশ্চেন প্র্যাকটিস করে আমরা শিখে গেলাম কিন্তু খুব অল্প সময় যে কিভাবে কোন স্ট্রাকচারটা কোথায় আমরা ইউজ করব, ঠিক আছে? ইজি। আচ্ছা, প্রশ্ন যদি আসে এখানে ডু কেন আসবে, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে ডু আমরা কেন লিখবো, আমরা এখানে ডিড কেন লিখবো না, বা অন্য কিছু কেন, is, M, আর কেন লিখবো না, ঠিক আছে? তো সেই জন্য ডুটা আমরা কেন লিখবো, দেখো এই যে ভার্ব, ঠিক আছে, ভার্বটাকে আমরা যখন রিপ্রেজেন্ট করব, আমরা কি বলেছিলাম নর্মাল যে ভার্বগুলো হয় সেগুলো হচ্ছে ডুইং ভার্ব, আমরা বলেছিলাম কিন্তু ডুইং ভার্ব, সেজন্য আমরা এখানে ডুটা বসিয়েছি। আমরা যখন ভার্ব শিখেছিলাম আমরা কিন্তু জেনেছিলাম do verb unlimited হয়েছে, কোনো কিছু করা মানেই ডু, তো সেজন্যই এখানে ডু ভার্বটা চলে এলো। ডু ভার্বটাকে, ডু ভার্বটা কি করছে, এটাকে রিপ্রেজেন্ট করছে, এর টেন্সটা রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে? আচ্ছা, আরো একটা এক্সাম্পল আমরা দেখে নিই একটু ভিন্ন ধরনের, যদি আমরা প্র্যাকটিস করতে থাকি আরো আমরা জানতে পারবো। যদি আমাদের সেন্টেন্স থাকে I read book, you read book, he read book, Ram read book, ঠিক আছে? প্রথমে I read book, এই সেন্টেন্সটাকে আমরা দেখব। I read book, এটা কোনটা কোন সেন্টেন্সে আছে? অ্যাফার্মেটিভ সেন্টেন্সে, রাইট? নেক্সট কি? Negative সেন্টেন্স কি হবে? সাবজেক্টের জায়গায় সাবজেক্ট বসবে আই, তারপর কি আছে? Do not, sorry একটা ভুল লেখা হয়েছে এখানে, রিডস হবে, ঠিক আছে, কারণ ওটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার।
তো I do not read book, ভার্বের জায়গায় আমরা রিড বসিয়ে দেবো, বুকের জায়গায় অবজেক্টের জায়গায় বুক, ঠিক আছে? ইন্টারোগেটিভে কি হবে? Do I read book, clear? R Interrogative plus নেগেটিভে কি হবে? Do not I read book, বোঝা গেল? ক্লিয়ার? এরকম ভাবে লিখতে হবে। Next sentence, you read book, you read book, you do not read book, do you read book, don't you read book. Do নটকে আমরা শর্টে do not don't বলতে পারি, ঠিক আছে? নেক্সট, he reads book, এটা কিন্তু খুব ভাইটাল, কারণ third person singular number again, তাই তো? এটা কি বলবো? He reads book, হি এখানে কি হবে? ডু এর জায়গায় চেঞ্জ হবে কিন্তু, কি হবে? He does not, ডুটা ডাজ হয়ে যাবে কারণ এর পিছনে এস আছে, ঠিক আছে? তো he does not read, কারণ এই এসটা এই do common নিয়ে নিয়েছে, ঠিক আছে? মানে নিয়ে নিয়েছে ও নিজের ঘাড়ে, ঠিক আছে? নিয়ে ওকে রিডকে একলাই বসতে হবে, তাহলে কি হবে? He doesn't read book, clear? He doesn't read book. ইন্টারোগেটিভে কি হবে? Does he read book? এখানে কিন্তু সেম ডাজ চলে আসবে, কারণ রিডস এর এস কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে do. Do বলছে আমি যখন ভাইটাল রেল রোল প্লে করব তখন এস আমার হবে, তোমার নয়, ঠিক আছে? তো does, D O S, does he read book, এখানেও same, doesn't he read book, clear? Next দেখি, Ram reads book, same, Ram reads book, Ram doesn't read book, does Ram read book, doesn't Ram read book, তাই তো? এবার আমরা একটা মিনিং জেনে নিই, আমরা তো একটু ফর্মুলাতে ছিলাম, এগুলোর মিনিং আমরা জেনে নিই, কারণ অনেকের কনফিউশন হতে পারে এগুলোর মিনিং কি। রাম দিয়েই বলি, Ram reads book, Ram বই পড়ে। Ram do not read book, Ram sorry Ram doesn't read book, Ram বই পড়ে না, Ram doesn't read book, Ram বই পড়ে না। Doesn't sorry does Ram read book, Ram কি বই পড়ে? Does Ram read book, Ram কি বই পড়ে? তারপর doesn't Ram read book, Ram কি বই পড়ে না? ওই যে আমরা কি চা খাবো না, তেমনই রাম কি বই পড়ে না। ওকে, এটা হচ্ছে ব্যাপার। এই জায়গায় দাঁড়িয়ে আমরা শিখলাম কি কি প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সকে আমরা কিভাবে অ্যাফার্মেটিভ, Negative, Interrogative আর Interrogative প্লাস নেগেটিভে কনভার্ট করতে পারি, আমরা প্রপারলি এটা জানলাম, ঠিক আছে? কোনো কনফিউশন থাকলে এই রিলেটেড অবশ্যই কমেন্ট করো, আমরা কমেন্ট অবশ্যই তোমাদেরকে সাজেস্ট করব। এখানে স্মার্ট ইনফো ক্লাসে তোমরা সকলেই জানো আমরা একটা নাইনটি ডেজের চ্যালেঞ্জ করেছি, যেখানে প্রপারলি তোমরা বলতে পারবে, জানতে পারবে, শিখতে পারবে এবং সাকসেস পাবে। সো এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করতে ভুলো না, বন্ধুদেরকে শেয়ার করো, কারণ সকলেই যেন ইংরেজিতে কথা বলতে পারে, এই একটা অ্যাডভেঞ্চার আমরা দেখতে চাই। তো so that's all for today. Thank you everyone, have a nice day.